Hello guys, welcome back to my channel. তো দেখো শীত পড়ে গেছে, আর কচুরি খাবো না সেটা কোনো দিন হয়? এইদিকে দেখো পালং শাক, একদম তাজা তাজা পালং শাক নিয়ে নিয়েছি। সেটাকে কিন্তু ভালো করে কিন্তু আমি বেটেও নিয়েছি। দেখো নিয়ে চলো আজকে পালং শাকের কচুরি তোমাদের সাথে আজকে শেয়ার করি। কড়াইশুটির কচুরিতে আমরা মোটামুটি সবাই খাই, আজকে একটু পালং শাকের কচুরি শেয়ার করি। তো দারুণ হয়েছিল। এদিকে দেখো মৌরি আর একটু আদা বাটা আমি কিন্তু ফোড়নে দিয়েছি। তোমরা যদি এটাকে আমিষ করতে চাও তাহলে কিন্তু পেঁয়াজ রসুন অ্যাড করে কাঁচা লঙ্কা অ্যাড করে বাটতে পারো। এটা আমি যেহেতু নিরামিষই বানিয়েছি সেই কারণে কিন্তু আমি মৌরি আর আদা বাটা দিয়ে সুন্দর করে দেখো পিওরিটাকে দিয়ে আমি কিন্তু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি, যাতে যতটা জল আছে জলের পরিমাণটা কমে যায়। তারপরে এখানটা কিন্তু আমি অল্প একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে নেবো, কিন্তু একদমই ভাজবো বলতে খুব বেশি ভাজবো না, যাতে কালারটা না নষ্ট হয়ে যায়। আর দেখো তারপরে এই যে আমার জল কিন্তু ছেড়ে দিয়েছিল, আর জল আমাদের অনেকটাই শুকিয়ে গেছে। এবার এইটুকু তো থাকবেই, নইলে কালারটা একদম নষ্ট হয়ে যাবে। গ্রিন কালারের জিনিসটা কিন্তু দেখতে বেশ ভালো লাগে, আর ময়দার মধ্যে মাখলে গ্রিন গ্রিন থাকবে, দেখতে আরও সুন্দর লাগে। তো তোমরা চাইলে কিন্তু এর মানে ময়দাতে কিন্তু ফুড কালার ইউজ করতে পারো। আমি কিন্তু কোনো কালার ইউজ করব না, আমি এমনি এটাকে বানাবো। তো দেখো ময়দা কিন্তু আমি গরম পিউরিটার মধ্যে কিন্তু ময়দাটাও দিয়ে দিয়েছি পালং শাক বাটার মধ্যে দিয়ে এক চিনি দিয়ে দেবো, দিয়ে একটু সাদা তেল নুন মানে ময়ানটা আমি দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে কিন্তু আগে খুন্তি দিয়ে, যেহেতু গরম দেখো আমি কিন্তু খুন্তি দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ। তারপরে আমি নামিয়ে নিয়ে একটু ঠান্ডা ঠান্ডা হতে থাকবে, মানে আমার হাতের অনুযায়ী আর কি, তারপরে আমি মাখবো। তো দেখো আমার ডোটা কিন্তু একদম মাখা রেডি হয়ে গেছে। যা তারপরে মনে পড়লো যা আমি তো ভাজা মশলাই দিইনি। তো চলো কোনো ব্যাপার না, লাস্টে কিন্তু আমি ভাজা মশলাটা দিয়েও মেখে নিয়েছি। মেখে এখানে একটু তেল ছড়িয়ে দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে আরও ফুলে যায় আর সফটই হয়। হ্যাঁ, যত মানে ময়দা মেখে আমরা রেস্টে রাখবো ততই কিন্তু খেতে আরও টেস্টি হবে আর আরও ফ্লাফি হবে, সফটি হবে। তো দেখো আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। তো চলো আমি তারপরে খুলেছি, আমি প্রায় আধ ঘন্টা পর খুলেছি, আরও সফট হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আবারও এটাকে মেখে আমি লেচি বেলে নেবো। লেচি বেলে নিয়ে চলো দেখো আমার সব লেচিগুলো কিন্তু কাটা হয়ে গেছে। এখানে যদি আমি ফুড কালার দিতাম কালারটা হয়তো পুরোটাই গ্রিন আসতো, কিন্তু পুরোটা গ্রিন আমার দরকার নেই। আমি মানে যেমনটা অরিজিনাল শাকের এ তেমনটাই আমি চাই। তো দেখো একদম ফুলকো ফুলকো লুচি, একদম বেলুনের মতন ফুলে যাবে। দেখো ময়ানটা সুন্দর থাকলে কিন্তু লুচি করতে বেশ ভালো লাগে। লাল লাল করে ফুলকো ফুলকো লুচি বানিয়ে নিলাম। তোমরা শীতের মরশুমে কারা কারা এই ধরনের ডিনার করতে ভালোবাসো ভালোবাসো মাঝের মধ্যে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার লুচিগুলো কেমন হচ্ছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তো এই ছিল আজকে আমার পালং শাকের কচুরি। তো কম কেমন লাগলো সেটা তোমরা জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভিডিওটা এই অবধি রাখলাম। টাটা বন্ধুরা আজকের মতো, অ্যান্ড টেক কেয়ার।